আমি বলে কলি খালি ঘন করি ক, আছে কোনো কথা? সবাই যাইতে আছি, আর এই জায়গাটার ভিতরে যদি সবাই যদি আমরা যদি শেয়ার না করি, মাইসের যদি ফাল দিকে না দেয়, তাহলে কেমনে হইব ক? ঠিক আছে, তো এটা আঙ্গ বিদেশে আমরা কেমনে এনজয় করতেছি লাইফটা, এটা তো বুঝাই দিব, ঠিক আছে?
কি দিবি কি দিবি? আচ্ছা,
তো অবশ্যই আবার কি বাংলাদেশে দেখতে হইব না যারা আছে ভাই ব্রাদার, তাহলে না খবরে আইবো, ঠিক আছে? দেখি হাল অবস্থা।
শেপটা ক্লিন দিছো নি?
হ্যাঁ না, ক্লিন শেপ মারি আমি ক্লিন দিয়ে
ক্লিন শেপ দিছো নি? ক্লিন শেপ না মারা দরকার আছে তো ক্লিন শেপ, কারণ যদি ভিডিও করতে মানুষের দেয়।
না, ক্লিন শেপ কই না, বাইক গেল না ক্লিন শেপ মারন লাগবো।
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমরা ঈদের ছুটিতে ঘুরতে যাইতেছিলাম, সেখানে আমরা মানে সবাই উঠছিলাম, কতজন সেটা আমরা যখন নামবো তখন অবশ্যই দেখতে পারবেন যে গাড়ি থেকে আমরা কতজন উঠছি, কতজন নামতেছি একটা গাড়ি থেকে। মানে মোটামুটি আমাদের ভাই বন্ধু যারা আছে সবাই মিলে একসাথে যাইতেছি আর মজা করতে করতে যাইতেছি। তো আমরা যাইতেছি দাম্মাম কনিশের পার একদম লাস্ট পয়েন্টে, কারণ ওইখানে মোটামুটি একটা মেলার মতো আয়োজন হয় ঈদের টাইম হোক বা যে কোনো অনুষ্ঠানের সময়। তো যদি যে কারো যদি ফ্যামিলি নিয়ে যেতে পারেন, বেচালা হইলে এমন তো যাইতে পারেন, ঘোরার জন্য যাইতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখানে ফুল সেফটি সব দিক দিয়ে পারফেক্ট আছে। আর এখানে সবচেয়ে থেকে ভালো ব্যাপারটা হলো যে কি, যদি কোনো অনুষ্ঠান টাইম বা ইভেন্ট টাইম যান তাহলে ওই ক্ষেত্রে মানুষ জনসংখ্যা বেশি পাবেন বা নিজের কাছে ঘুরতেও ভালো লাগবে। আর এখানে বরিশালের মতো একটা লঞ্চ আটকে রাখছিল, মনে হয়েছিল যে এখনই যে ওইটা পড়ি লঞ্চের উপরে, ঠিক আছে। কিন্তু আমরা তাই সাথে ফাইসা গেছি, পার্কিং পাইতেছিলাম না। পার্কিং এর জন্য ঘুরতে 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 এই গলি ওই গলি ওই গলি এই গলি করতে করতে 10 মিনিটের মতো টাইম শেষ হয়ে গেছে, কিন্তু আমরা পার্কিং পাইতেছিলাম না। তো ফাইনালি আমরা একটা পার্কিং পাইছি, এখন আমাদের নামার সময় হয়ে গেছে, নামতেছি। দেখেন কয়জন আইছি আমরা, 1 রাজীব, 2 রায়হান ভাই, 3 ইয়াসিন, 4 মমিন সাহেব, 5 নম্বর আসতেছে আমাদের কাইয়ুম ভাই, ঠিক আছে। আর 6 নম্বর আসতেছে জনি, 7 নম্বরে শাকিল, 8 নম্বরে আব্দুল ওজুদ, 9 নম্বরে আলামিন, আর আমি 10 নম্বর, ওইদিকে ড্রাইভার আমার বিআই 11 নম্বর, ঠিক আছে। টোটাল আমরা 11 জন আসছি, ঠিক আছে। তো দেখতে থাকুন আমরা কিভাবে ঘুরি আর কিভাবে এনজয় করি, একটু লাইফটা দেখতে থাকেন, ঠিক আছে।
هذا كم فلوس؟
আর এখানে আনারসটা দেখে এসে তো আমার পুরো মাথাটাই গরম হয়ে গেছে, ঠিক আছে।
15
একটা আনারস তারা কাটতেছে, কিন্তু মানে এরকম ভাবে কাটতেছে অর্ধেক ফালাই দিতেছে, ঠিক আছে।
دقيقة هو يجي بعدين.
একটা আনারস 15 টাকা দিয়ে কিনা, 15 রিয়াল দিয়ে কিনা যদি কন ভাই ফালাই দেওয়া লাগে, তাহলে কি এটা কি গায়ে সহ্য হইব? যে কিনবো হ্যাঁ বুঝবো, কিন্তু কি করার ভাই, আমরা খামো একটু পরে খামো, এখন খামো না আর কি।
ইনশাল্লাহ সমস্যা নাই, থাকলে ইনশাল্লাহ খাওয়া নাকি মানা আছে কোনো? খাওয়াই তো, এর বেশি তো আর কিছু না নাকি?
কায়ুম ভাই, কি অবস্থা?
জি।
ঈদের দিন ঘুরতে এলা, কিরকম ফিলিং লাগতেছে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ।
দেশের জন্য মন কান্দেনি? দেশের জন্য মন খারাপ লাগেনি?
অবশ্যই মন খারাপ লাগে, ফ্যামিলি সবাই দেশে, আমরা সবাই যদি দেশে ঈদ কাটাইতে পারতাম তাহলে আলহামদুলিল্লাহ আরো ভালো লাগতো।
তাই তাই ইনশাআল্লাহ, যদি নসিবে থাকে সামনে ঈদ করবো নাকি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ যদি নেয় একবার নিচে ইনশাআল্লাহ, যদি সামনে দিয়ে আবার নেয়।
আর আমাদের এখন সবাই ছবি তোলাতে ব্যস্ত হয়ে যাইতেছে, কারণ এখানে যে প্লেসটা ছিল মোটামুটি ছবি তোলার মতো। কিন্তু একটা জিনিস দুর্ভাগ্য যে আমরা আজকে যে গেছি, কিন্তু ঈদের দিন আজকে আবহাওয়াটা ভালো ছিল না, যার কারণে ছবিগুলো ভালো উঠতেছিল না। যদি একটু রৌদ্র ভালো থাকতো তাহলে ছবিগুলো অবশ্যই ভালো উঠতো, কিন্তু কিচ্ছু করার নাই, যেরকম আছে ওরকমের সাথে ডাইলে আর চাইলে খিচুড়ি মিলিয়ে নিতে হবে, কিচ্ছু করার নাই, ঠিক আছে। তো আমরা এখন লাইট হাউসের উপরে ওঠার চিন্তা ভাবনা করতেছি, দেখে আমি আর মবিন সাহেব যে উঠতে পারি কিনা।
মমিন উপরে উঠবানি ইনশাল্লাহ নাকি? ইনশাআল্লাহ। তাহলে দেখি যে আজকে এই এটারে সম্ভবত কি জানি বলে, ওই যে হ্যালোজিন বা ওইরকম কিছু একটা কয়, যেটা সাগর পাড়ে অ্যাভেলেবেল থাকে নাকি? সিগন্যাল লাইট ওই যে উপরে, মোটামুটি প্রত্যেক দেশেতে যে কোনো বিচের আশেপাশে থাকে। ওই যে গুড্ডি উড়াইতেছে দেখে তো মনটা পুরো সেত মাইরা কলজাটা ভিতরে লাগিয়া ওটা গুড্ডি দুইটা উড়ান দেখা কথা বুঝছিস, মনে করে যে গুড্ডি উড়াই, কিন্তু তো এদেশে তো আর গুড্ডি বানাইতে পারতাম না, উড়াইতে পারতাম না রে। ওই যে ওই দিক দিয়ে গেট খোলা মনে হয় না, সিপা দিয়ে ফাঁকা দিয়ে। আর এটা তো পুরো মনে কর যে বর্ডার হয়ে গেছে গা, সৌদি আরব আর বাহরাইনের বর্ডারের মতো হয়ে গেছে গা সীমানা, বাহরাইন না দুবাইয়ের বর্ডারের লগাই যেরকম এরকম কালেকশন হয়ে গেছে গা। হ্যাঁ ডাইরেক্ট ঢুকা যাইতেছে না কেন? ওই তেরি গিরে গিটার লয়ে ঢুকে গেছে গা।
আখে উড়ু।
ল ইনশাল্লাহ দেখি আগে যাই কি হাল অবস্থা। দোস্ত এই যে হুলাক এটা দেখি আইতার মুই কিতা কস আয়া পড়ছি তো বেটা, আমার বাগিনা আইতে আছে, ঠিক আছে। আমার খুব কষ্ট হইতেছে নাকি? হ্যাঁ এক বিঘা ফাঁক আছে কেন মোটামুটি। মামা বর্ডার পাড়ি দিতেছে, ঠিক আছে। ইনশাল্লাহ দেখি আইটা কি আলা অবস্থা। হ্যাঁ ইনশাল্লাহ আইতেছে। বন্ধু এন মনে হয় কিছু তোমার নোটিফিকেশন লেখা ছিল, ঠিক আছে, ইংলিশ আরবি দুটোটাই লেখা আছে, ঠিক আছে, এই জায়গার ভিতরে। তো দেখি ওইটা কি হাল অবস্থা। আয়া পড়ছি রে, আয়া পড়ছি।
উপরে উঠতে উঠতে জান ফাড়ি যার গই, আর কিতা কমো দে ভাই, দুঃখের কথা রে ভাই। এই সিঁড়ি বাইতে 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 কলা হুদ্দা কলজা হুদ্দা বেড়ে হুগে গেছে রে আমার হেরে, নিঃশ্বাস ফালাইতে ফালাইতে শেষ, কিন্তু তারপরে উঠটা স্যার মহেশকা উপরে তো উঠতেই হইব মোর।
ওই যে আশাকে ভিতরে কি আছে দেই? মাদাওরা। কই তোরে বাসা করে ভিতরে ঘুরে লেছে। তোর তো ওটা অরণ্য গেলাম গা। হ্যাঁ, আর নাই, শেষ, সর্বশেষ।
অবশেষে সাকসেস।
2023 2 20। হাবিবি هنا ايش كلام سجاد؟
ها؟
هذا ايش كلام سجاد؟
هلا.
ايوه سجاد.
I love you حبيبي.
I love you.
لا.
اكيد.
لا لا.
وين؟
هذا ايوه.
هذا نقوم فحم نقوم.
قب قب هوي.
هوية.
هذا مش بس اللي قريت والله ولا بس.
2023. تاريخ 2000.
ايوه.
هذا شنو؟
20 20 2 2023.
ايوه.
هوية.
حوية قبقب حوية.
هذا دحوم.
دحوم.
ايش كلام هذا؟
عادي ما في.
ما في؟
I love you مدير.
ايه بس love انا معلوم هذا I love you love.
صح. قال لك تطلع وتصور فوق.
ايوه.
كويس.
ممكن يجي هنا حبيبي سوا سوا يجي ممكن بعدين چلنا صح؟
والله
দাঁড়া আইসি এতবার যাবি কে?
ظلم هنا.
খুব কাছাকাছি আয় পড়ছি, কিন্তু উপরে ওঠার জন্য আর কোনো সিঁড়ি নাই। হয়তো এটা দিয়ে ওঠা যাইতে পারে, কিন্তু এটা দিয়ে ওঠাটা খুবই রিস্ক, যা যেটা করা সম্ভব না। একটু নিচে থেকে বিষ হইলেই পা নিচে, ঠিক আছে?
هذا الصورة.
হ্যাঁ ওকে।
يا ولد اقسم بالله.
والله والله كذا صورنا.
তাগরে যে এত করে কইলাম ওডো ওডো ওডো, কিন্তু তারা কেউ উঠলো না, ঠিক আছে? অথচ নিজের থেকে লাভ দেখাইতেছে আর সুম্মা দিয়া ভাড়া লাইতেছে। আর হেরে যদি কোনো মাইয়া থাকতো তাহলে এই হালার ভাই বিয়ে কি জানি কি কইরা লাইতো রে, ভাগ্যটা খারাপ কেউ নাই।